বিশ্বের শক্তির মানচিত্র প্রতিনিয়ত বদলে যাচ্ছে, আর সেই মানচিত্রে আজ যিনি সবচেয়ে শক্তভাবে নিজের অবস্থান জানান দিচ্ছেন তিনি চীনের প্রেসিডেন্ট সি জিনপিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার আশিতম বার্ষিকীতে বেইজিংয়ে আয়োজিত বর্ণাঢ্য সামরিক কুচকাওয়াজ ছিল সেই শক্তির প্রদর্শনী। আধুনিক যুদ্ধাস্ত্র, অভাবনীয় প্রযুক্তি আর সুসংগঠিত বাহিনী দিয়ে চীন জানিয়ে দিল তারা এখন অপ্রতিরোধ্য। চীনের রাজধানী বেইজিং, ইতিহাসের সাক্ষী তিয়ানআনমেন স্কোয়ার। তিন সেপ্টেম্বর এখানে আয়োজন করা হয়েছে এমন এক সামরিক কুচকাওয়াজ যা শুধু একটি দেশের ঐতিহাসিক স্মৃতিচারণ নয়, বরং বৈশ্বিক শক্তির এক স্পষ্ট ঘোষণা। এই প্রদর্শনীর সবচেয়ে আলোচিত দিক চীনের পারমাণবিক সক্ষমতা, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র যা আইসিবিএম, যা একবার উৎক্ষেপণ করলে হাজার হাজার কিলোমিটার দূরে শত্রুপক্ষের কেন্দ্রবিন্দুতে আঘাত করতে সক্ষম। চীনের এই অস্ত্রশস্ত্র শুধু প্রতিরক্ষা নয়, বরং বৈশ্বিক কৌশলগত ভারসাম্য বদলে দেওয়ার এক প্রতীক। কেবল আক্রমণাত্মক অস্ত্রই নয়, প্রতিরক্ষায়ও নিজেদের নতুন উচ্চতায় নিয়ে গেছে চীন। লেজারভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা ড্রোন, রকেট কিংবা ক্ষেপণাস্ত্রকে মুহূর্তে ধ্বংস করতে সক্ষম। প্রযুক্তির এই উৎকর্ষতা দেখিয়ে চীন যেন জানিয়ে দিল, ভবিষ্যতের যুদ্ধ হবে প্রযুক্তি নির্ভর। যুদ্ধক্ষেত্রের কল্পনা বদলে দিচ্ছে রোবট সৈনিক ও সামুদ্রিক ড্রোন। মানুষ ছাড়াই শত্রুর ঘাঁটি দমন করার ক্ষমতা রাখে এই মেশিনগুলো। আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা আর ড্রোন প্রযুক্তির মাধ্যমে চীন স্পষ্ট বার্তা দিয়েছে, তারা আজকের জন্য নয়, আগামীর যুদ্ধের জন্য প্রস্তুত। এমন এক কুচকাওয়াজে ভাষণ দেন প্রেসিডেন্ট সি জিনপিং। তার কণ্ঠে প্রতিধ্বনিত হয় আত্মবিশ্বাস, অপ্রতিরোধ্য চীন। তিনি ঘোষণা দেন, দেশকে রক্ষা করা, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বিশ্বে নেতৃত্ব দেওয়াই এখন চীনের অঙ্গীকার। এই কুচকাওয়াজে উপস্থিত ছিলেন বহু বিদেশি রাষ্ট্রদূত ও কূটনৈতিক। তাদের সামনে এই প্রদর্শনী যেন স্পষ্ট বার্তা, আন্তর্জাতিক মঞ্চে চীনকে আর উপেক্ষা করার সুযোগ নেই। কিন্তু প্রশ্ন জাগে, কেন এমন সামরিক শক্তি প্রদর্শন? বিশ্বজুড়ে যখন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউরোপ নিজেদের প্রভাব বিস্তারে ব্যস্ত, তখনও চীন পিছিয়ে থাকতে চায় না। দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে ভারত প্রশান্ত মহাসাগর পর্যন্ত প্রতিটি অঞ্চলে চীনের উপস্থিতি বাড়ছে। এই কুচকাওয়াজ তাই এক ধরনের কূটনৈতিক চাপ সৃষ্টি, প্রতিপক্ষদের মনে করিয়ে দেওয়া চীনের সঙ্গে পাল্লা দেওয়া সহজ নয়। এই কুচকাওয়াজ ছিল শুধু একটি শক্তির প্রদর্শনী নয়, ছিল ইতিহাসেরও পুনঃস্মরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি আগ্রাসনের বিরুদ্ধে চীনের লড়াই, কোটি মানুষের আত্মত্যাগ, সেই ইতিহাসকে সামনে এনে চীন জানাতে চায় তারা অতীতকে ভোলেনি, বরং ইতিহাসই তাদের আজকের শক্তির মূল ভিত্তি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে চীনের উত্থান আজ আর নতুন কিছু নয়, কিন্তু সামরিক শক্তি প্রদর্শন করে তারা যে সংকেত দিল তা হলো অর্থনৈতিক শক্তির সঙ্গে সঙ্গে সামরিক নেতৃত্ব এখন তাদের হাতে।
Bangla Affairs news desk.